হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sultana Mariam blog থেকে আমি লিপি বলছি। আশা রাখি যে যেখানেই আছেন নিরাপদেই আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি গতকালকের একটা ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে। আশা রাখি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, গতকালকে সকালে এটা সাড়ে আটটার দিকে আমি ডিম ফ্রাই করে নিচ্ছি আমার এবং আমার হাজব্যান্ডের জন্য। আমি প্রায় ডিমটা এভাবেই করি। গতকালকেও সেম ওয়েতেই আমি দেখা গেছে যে একটু একটু চেঞ্জ করে ডিমটা করেছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে কিছু টমেটো কিউব করে কেটে দিয়েছি। তো মাঝে মাঝে আমি টমেটো কিউবের সাথে অন্য সবজিগুলাও দেই। আবার অনেক সময় দেখা যায় যে একটু পিকল দেই, হয়তো বা অলিভ কিংবা চিলি একটা পিকল পাওয়া যায় বা পাওয়া যায়, অথবা আমি নিজেও করে রাখি বাসায়। যে আমার পিকল অলরেডি আমার ফুড পেজে একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেব। খুবই করাটা খুবই ইজি আর কি। এরপরে আমি দুপুরের এগারোটার দিকে দুপুরের জন্য এখানে পোলাও, সাদা পোলাও যেটা আমরা বলি চিনি গুঁড়া রাইস দিয়ে, আমার বাচ্চারা এটাকে বলে বাংলাদেশের স্টিকি রাইস, খুবই পছন্দ করে। তো এটার সাথে আমি একটা চিকেন করেছি। আর দেন আমাদের জন্য, আমার আর আমার হাজব্যান্ডের জন্য এখানে কিছু ফিশ ফ্রাই করেছি, যেটা আমরা সার্ডিন ফিশ বলি, সামুদ্রিক ফিশ। খুবই সুস্বাদু। ফিশটা ফ্রাই করার সময় মনে হয়েছে যে ফিশটা হয়তো অত ফ্রেশ না, না আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো লেগেছে। আসলে অনেক সময় হয় কি জানেন, অনেক সময় হয় যে যখন মাছগুলা সমুদ্র থেকে ধরা হয় সাথে সাথে এগুলা নষ্ট হয়ে হয়ে যাওয়ার ভয়ে সাথে সাথে ওরা আইস বিভিন্ন ধরনের আইস পটগুলাতে রেখে দেয়, তো তার যার কারণে আসলে মাছগুলা তুলনামূলকভাবে মনে হয় একটু সফট হয়ে যায় আমার মনে হয় আর কি। তো যাই হোক, হয়তো এটা হতে পারে না, যাক তারপরেও খেতে খুবই সুস্বাদু হয়েছে, মাছগুলো একদমই ফ্রেশ ছিল এরকম আর কি। তো এমনিতেও এই ফিশটা অনেক মজা, অনেকেই হয়তো কী নামে বলে আমি জানি না, আমরা সার্ডিন ফিশ বলি। এটা খুবই সুস্বাদু একটা ফিশ আর কি। খুবই সিম্পল ওয়েতে আমি এটাকে ইয়ে করে আমি সরিষার তেলে হলুদ মরিচ, লবণ আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখি পনেরো মিনিটের মতো। তারপর আমি এটাকে ফ্রাই করে সেম প্যানেই সেম প্যানের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো, আবার একটু কাঁচামরিচ দিয়ে আমি খুব সামান্য খুব সামান্য একটু আপনার ধনিয়ার গুঁড়া দিয়ে জাস্ট এতটুকুই মশলাটা দিয়ে আমি মাছের উপরে দিয়ে দিই আর কি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে এভাবে খেতে আর কি। তো এরপরে আমরা যেটা করেছি, আমরা প্রায় আমাদের বাসার খুব বেশি দূরে না, বেশ কিছু নার্সারি নার্সারি আছে, ওখানে আমরা যাই যাই। তো যদিও আমি গতকালকে কোনো ফ্লাওয়ার বাস্কেট মানে প্ল্যান্টের জন্য যাইনি, শুধু একটা ইয়ের জন্য গেছি আপনার সেম আরও একটা প্রোগ্রামে আমি নিয়েছি সেম একটা বাস্কেট অর্ডার করার জন্য আর কি, ফ্লাওয়ার বাস্কেট অর্ডার করার জন্য ফ্রেশ ফুল দিয়ে, যে ফুলটা আমার খুবই পছন্দ, টিউলিপ টিউলিপ ফুল আমি খুবই পছন্দ করি, তো ওইটা অর্ডার করতে গিয়েছি আর কি। আমাদের প্রোগ্রামটা আজকের, আমরা আজকে যাব ওখানে, এই জন্য গতকালকেই অর্ডার করে নিয়েছি আর কি। তো এর আগে যে একটা প্রোগ্রামে গিয়েছি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেম বাস্কেট এরকম। তো অনেক সময় দেখা যায় আমি ফ্লাওয়ার বাস ইয়ে আনার জন্য বিভিন্ন ধরনের ফ্লাওয়ার বাস্কেট আর কি, রিয়েল প্ল্যান্ট যেগুলো, এগুলো আনার জন্য যাই। আমি আবার ইনডোর প্ল্যান্টের জন্য কিছু প্ল্যান্ট আমি চুজ করেছি, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমার মাছটা রেডি হয়ে গেছে। তো মানে আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। তারপরে আমরা খাওয়া দাওয়া করে দুপুরে প্রায় ঘন্টাখানেকের মতো, ঘন্টাখানেক পরে আমরা নার্সারিতে গেলাম আর কি। এদিক দিয়ে আবার আমি আবার মাছের সাথে আবার কিছু ডিফারেন্টভাবে একটা বেগুন ফ্রাই করে নিয়েছি। এটা আমি ফ্রাই করি, আমার খেতে, আমার হাজব্যান্ডের খেতে খুবই ভালো লাগে, আমি তো পছন্দ করি, উনি অনেক বেশি পছন্দ করে এভাবে বেগুনটাকে একটু ডিফারেন্টভাবে যদি ফ্রাই করি আর কি। তো যাই হোক, আমি আমরা এই নার্সারিটার নাম হলো প্লাজা হল্যান্ড। এখানে ঢোকার, নার্সারির ভিতরে ঢোকার দুইটা প্লে দুইটা গেট আর কি। এটা একটা গেট আর আদার গেটটাও ওখান দিয়ে আর কি। তো যাই হোক, অনেক সুন্দর নার্সারিটার ভিতরে বাইরে থেকে বোঝাই যায় না নার্সারির ভিতরে যে একদম ভ্যারাইটি টাইপভাবে এটা সাজানো, খুবই সুন্দর। মানে কি নাই এই নার্সারিতে, এত সুন্দর করে মানে অয়েল অর্গানাইজ করা যে খুব যে মানে অনেক বেশি আহামরি সাজানো তা কিন্তু না, কিন্তু ন্যাচারালভাবে আর কি, মানে খুব সাদামাটাভাবে খুব ভালো লাগে। ভিতরে ঢুকলেই কেমন জানি মনে হয় যেন প্রকৃতির সাথে একটা সাক্ষাতের মতো মনে হয়। দেখেন তাল গাছ খুব সুন্দর, ভিতরে বাইরে থেকে বোঝাই যায় না। এগুলো কলা গাছ, মানে এরকম প্ল্যান্টগুলা সেল করার জন্য এগুলা রাখা হয়েছে। এই নার্সারিটাতে গেলে যে সুবিধাটা হয়, এখানে হোম ডেকোরের একটা মানে ভালো একটা আইডিয়া মিলে যায়। মানে ভিতর ভিতরে অনেক ধরনের সিস্টেম আছে এরকম আর কি। আপনি ফ্লাওয়ার পিছনের সাইডে আপনি রিয়েল প্ল্যান্টের অর্ডার করতে পারেন, সামনের সাইডটাতে একদম indoor plant, outdoor real plant সব কিছুই আছে। তো এই জন্যই আসলে এখানে মানে আসলে যে কোনো কিছুই, যে কোনো কিছু যদি আপনি একটু সুন্দরভাবে একটু প্ল্যান করে করা যায়, আসলে এটা ছোট জিনিস হইতে পারে, কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় যে খুবই মানে ওই বিক্রির জন্যই তো আসলে দোকানগুলা, তাই না? তো আসলে সব কিছুই প্ল্যান ওয়াইজ সবসময় হয় না, কিন্তু প্ল্যানটা করতে হয়, এটা ঠিক। এখানে দেখেন এগুলা ইনডোর প্ল্যান্ট আর কি, খুবই সুন্দর। আমি এখান থেকে কয়েকটা চুজ করেছি এরকম। তো যাই হোক, আমি আশা রাখি আমার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কোন কোন প্ল্যান্টগুলা আমার বাসার জন্য এনেছি। যদিও গতকালকে আনি নেই, তারপর আমরা সিলেক্ট করছি এটা এটা ইয়ের জন্য। আমরা গিয়েছিলাম একটা রিয়েল রিয়েল ফ্লাওয়ার বাস্কেটের জন্য আর কি। এর আগেও আমি সেম বাস্কেটটা একটা প্রোগ্রামের জন্য নিয়েছি। এটা আর কি আমি আগেই বলেছি ভিডিও শুরুতে যে টিউলিপ ফ্লাওয়ার আমার খুবই পছন্দ, রোজ আমি খুব পছন্দ করি। ফুল আসলে সবাই ভালোবাসে, ফুল সব ধরনের ফুলে সবার কাছে পছন্দ, কিন্তু একটু বেশি পছন্দের ফ্লাওয়ার থাকে, যেমন ধরেন আমার রোজ, টিউলিপ আর গন্ধরাজ ফুলটা আমি খুব বেশি পছন্দ করি। তো যাই হোক, সব ধরনের এগুলা, সব ধরনের প্ল্যান্ট এখানে আছে। দেখেন এখানে পেঁপে গাছ, এই আর কি। খুব ভালো লাগে। আমি এই নার্সারিটাতে যখনই যাই, আমার বাসা থেকে খুব একটা দূরে না, আমি প্রায়শই দেখা যায় হাঁটতে গেলেও এখানে একটু ঘুরে। দেখেন এখানে ডাইনিং টেবিলের সামনে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন এই নার্সারির, যে কিভাবে ডাইনিং টেবিল আশেপাশে যারা মানে গাছ বেশি ভালোবাসেন এটা আর কি। এই তো দেখেন এই সেম বাস্কেটটাই, শুধু উপরে র্যাপ র্যাপিংটা আমি ওইটা ট্রান্সপারেন্ট একটা পেপারটা দিয়ে করেছি, এরকম পিঙ্ক কালার দিয়ে করিনি আর কি এবার একটা তো করতে দিয়েছি এই আর কি। তো যাই হোক, এখন আশা রাখি আমার পুরো ভিডিওটা আপনারা এনজয় করবেন। তো এখানে দেখেন আরেকটা সাইড, মানে খুবই সুন্দর, মনে হয় যেন কি বলবো একটা ইয়ের মতো, ফরেস্টের মতো, যে এরকমই মনে হয়। এক একটা সাইড এক একভাবে সাজিয়েছে আর কি, খুব খুব সুন্দর এটা আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা রাখি আপনারা উপভোগ করেছেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।